সুধী দর্শক, আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সংসদ নির্বাচন চলছে। আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পট ঘুরে ঘুরে আমরা দেখেছি এবং বিভিন্ন মানুষের মন্তব্য, সাক্ষাৎকার আমরা গ্রহণ করেছি। ঠিক তেমনই একজন ব্যক্তি যিনি রাজধানী ঢাকায় ভোট দিয়েছেন, তার সাথে আমরা কথা বলছি। আপনার নাম পরিচয় দিয়ে যদি বলতেন, আপনি ভোট কোথায় দিলেন এবং আপনি আজকে ভোট দেওয়ার পরে আপনার অনুভূতি কী? 4:30 পর্যন্ত নির্বাচন চলবে, ভোট চলবে, তারপরে গণনা। সারাদিনের অবস্থা আমরা ঘুরে যা দেখেছি, কোথাও তেমন কোনো ঘটনা ঘটে নাই বড় ধরনের। তারপরেও কিছু কিছু ঘটনা ঘটেছে, সেগুলো তো ঘটেই থাকে। আপনি যদি আপনার নাম পরিচয় দিয়ে বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মনিরুজ্জামান। আমার গ্রামের বাড়ি হইল খুলনা বিভাগের বাগেরহাট জেলায়। তো আমি ঢাকা ৮-এর ভোটার, সেগুনবাগিচা হাই স্কুলের কেন্দ্রের। তো আমি অনেক আগ্রহ নিয়ে আসছি এখানে যে 18 বছরে আমি কোনো ভোট দিতে পারি নাই। তো এটাই আমার 18 বছরের ভিতরে এটাই প্রথম ভোট যে আমি দিতে পারলাম, এটাই আমার কাছে আনন্দের।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতিটা হলো এরকমই যে কে বিজয় হোক বা না হোক সেটা বিষয় না, বিষয়টা হলো আমি 18 বছর ভিতরে যে আমরা যে একটা ভোটারহীনতার কালচারের ভিতরে ছিলাম, সেই কালচার থেকে মনে হয় আমরা বের হতে পেরেছি। তো এজন্য আমি ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু বিচ্ছিন্ন ঘটনা বিভিন্ন জায়গায় আছে, তারপরও আরও একটা নির্বাচন কমিশনার একটা আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, তাদের আরও একটু সোচ্চার হওয়া উচিত ছিল, বিশেষ করে এই প্রান্তিক জনগোষ্ঠীর জন্য যারা পোস্টাল ভোটারের মাধ্যমে তারা ভোট দিতে পারতো। যেমন যেই নিয়মটা করছে, শুধুমাত্র সরকারি চাকরিজীবীরা এই পোস্টাল ভোটারের মাধ্যমে দেশের বিভিন্ন স্থান থেকে অন্য স্থানে ভোট দিতে সক্ষম হয়েছে, কিন্তু সেখানে একটা প্রান্তিক জনগোষ্ঠী, বৃহৎ একটা জনগোষ্ঠী, তারা ভোট দিতে পারে নাই। তো আমি সেখানে এই সেগুনবাগিচা এলাকায় বেশ কিছু জায়গায় ঘুরলাম, আমারও সেই একই মত যে আসলেই তো এই যে ক্ষুদ্র একজন ব্যবসায়ী, ক্ষুদ্র একজন বেসরকারি একটা চাকরিজীবী, সে ভোট দিতে পারে নাই। এই বৃহৎ একটা জনগোষ্ঠী তারা কিন্তু ভোট দিতে পারে নাই, কিন্তু তারাও তো এই দেশের নাগরিক। এবং শুধু এখানেই নাই, আরও একটা জিনিস আবার নির্বাচন কমিশনকে দোষারোপ না ঠিক তাদের প্রচার প্রচারণায়, যেটা হলো হা না ভোটের সুফল এবং কুফলটা, এইটাও অন্তত 50% মানুষ এডুকেটেড, অথচ আদৌ এটা নিয়ে জানে না এবং ভালো করে খোঁজও নেয় নাই হা ভোটের কী সুফল আর না ভোটের কী কুফল। এই জিনিসটা কিন্তু আমার কাছে একটু দ্বিধান্বিত আমিও যে কী ব্যাপার, এই জিনিসগুলো এত প্রচার করা উচিত ছিল যে আসলে হা ভোটের পক্ষে কিভাবে জনগণ উদ্বুদ্ধ হবে এবং না ভোটটা কেন না। আমি তো একজন নাগরিক, তা সেক্ষেত্রে আমার তো অবশ্যই হা ভোটে থাকা উচিত যে আমি বাংলার দেশের নাগরিক এবং এই বাংলাদেশের উন্নয়ন এবং সংস্কারের স্বার্থে আমার হা ভোটে ক্যাম্পেইন করা উচিত আমি মনে করি। এটাই একজন সচেতন নাগরিক হিসেবে আমি তাই মনে করি যে আমার সব মানুষের হা ভোটেই ভোট দেওয়া উচিত ছিল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলিতে সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
শুধু দর্শক, আসলে মানুষের মন্তব্য বিভিন্ন রকমেরই হয়ে থাকে। যার যে সমস্যা, যিনি যেটা উপলব্ধি করেন সেটাই উনি বলেন। আসলে এই ধরনেরই আজকের সারা বাংলাদেশের ঘটনা ঘটছে। কেউ ভোট দিতে যাচ্ছে, অনেকের ইচ্ছা আছে কিন্তু যেতে পারছে না। জীবন জীবিকার জন্য তারা পেটের দায়ে যেতে পারেনি। অনেক রিক্সা চালক ভাইরা বলেছেন যে আমি রিক্সা চালাই রাজধানী ঢাকায়, কিন্তু আমার এলাকায় কয়েকজন এমপি প্রার্থী হয়েছেন, কিন্তু আমার খোঁজ কেউ রাখেনি। আমি যে একজন ভোটার সে এলাকার, অতএব তারা যখন আমার খোঁজ নিল না, তারা নির্বাচনে নির্বাচিত হয়ে আমার কি করবে, তারা দেশের কি কাজ করবে তারা? আমি কেন যেতে পারছি না? আমার দরকার অর্থ, কারণ আমি গেলেই 2000 টাকা খরচ, আসা আবার 2000, এই 4000 টাকা আমার কে দেবে?
2000 টাকা খরচ। সঠিক।
কিন্তু আমাকে বললেই অন্তত আমি মনের কাছে একটা শান্তি পাতাম। এই বিষয়টা আসলে মাথায় রাখার দরকার। আগামী সরকার যে হবেন এবং সরকার প্রধান যে হবেন এবং প্রধানমন্ত্রী যিনি হবেন, বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এই দাবি জানাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।
এই প্রান্তিক জনগোষ্ঠীটার জন্য পোস্টাল ভোটের ব্যবস্থাটা করা উচিত ছিল, তাহলে অনেকেই ভোট দিতে পারতো। এক্সাম্পল মনে করেন যে কাউসার কিন্তু ভোট দিতে যেতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা
তো সেক্ষেত্রে এরকম অসংখ্য
আচ্ছা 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 আচ্ছা
বৃহৎ একটা জনগোষ্ঠী কিন্তু ভোট দিতে পারে নাই, তারা বাদ রয়ে গেল, তাই না?
সেটা বাদ রয়ে গেল। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।